আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, HSC দুই হাজার ছাব্বিশ ব্যাচ পঁচিশে যারা ফেল করেছিল ইংরেজি সেকেন্ড পার্ট, ইংরেজি সেকেন্ড পার্ট অনেকেই narration ভয় পারে। তোমাদের হচ্ছে এটা কত নঙে থাকবে? সাত নঙে থাকবে। কথা বুঝতে পারছো? এটা হচ্ছে সাত নঙে থাকবে। তো দেখো বলছে where did you go last week, মানে গত সপ্তাহে তুমি কোথায় গিয়েছিলে? সেটি লিপি, এটা লিপি বলছে। পরে বলতেছে দেখো I went to Dhaka, আমি ঢাকা গিয়েছিলাম, টু সি, টু সি মানে হচ্ছে দেখা করতে বা দেখতে, my uncle আমার চাচাকে দেখতে গিয়েছিলাম, ঠিক আছে। আচ্ছা পরে কি বলছে, এটা কে বলছে মূলত? সেইট মিনা, এইটা বলছে মিনা। এখন আমাকে বলো ন্যারেশনের বক্তা আর শ্রোতাই বুঝে না কি কথা বলছে আর কে শুনতেছে, এইটাই বুঝে না। জাস্ট তোমার কাজ হচ্ছে প্রথম যে ব্যক্তি কথা বলে এইটাকে শনাক্ত করবা, এরপরে দ্বিতীয় যে ব্যক্তি কথা বলে এইটা জাস্ট শনাক্ত করবা। এতটুকু যদি তুমি পারো narration তুমি তোমার জন্য সহজ হবে, আর যদি এতটুকু না পারো তখন তোমার জন্য খুবই কঠিন। কথা ক্লিয়ার? আচ্ছা সো দেখো এরপরে দেখো he has been suffering, he has been suffering from high blood pressure, সে ভুগতাছে মানে তিনি ভুগতাছে কি হাই ব্লাড প্রেশার, মানে এই যে উচ্চ রক্তচাপে তিনি ভুগতাছে। এখন তিনি ভুগতাছে মানে কে ভুগতাছে? এই যে চাচা, কার চাচা? এই মিনার চাচা। কথা বুঝতে পারছো? আচ্ছা এরপরে দেখো তার মানে এই উক্তিটাও কে বলছে? এই উক্তিটাও কিন্তু মিনাই বলছে, যদিও এখানে আর মিনা নাই, কিন্তু তোমাকে তো বুঝতে হবে যে এটা মিনা। আচ্ছা তোমাকে বোঝাচ্ছি, কোনো সমস্যা নেই। এরপরে দেখো is he sound নাও, এখন কি তিনি সুস্থ? আচ্ছা তার মানে is he sound now, sound শব্দের অর্থ জানি আমরা হচ্ছে শব্দ, কিন্তু সাউন্ড শব্দের অর্থ কি সুস্থ আছে? কথা ক্লিয়ার? সাউন্ড শব্দের অর্থ কি সুস্থ আছে। তার মানে দেখো he is he মানে প্রশ্ন করছি, is he sound নাও, তিনি কি এখন সুস্থ? ইয়েস। তার মানে এই এই কথাটা বলছে, আবার কি যেন এই লিপি বলছে, আর বলছে ইয়াস, কি বলছে এটা? তাহলে ইয়াস দ্বারা বুঝাইছে যে সেট মিনা। এরপরে মিনা ওর সর্বশেষ বলতেছে যে হ্যাঁ এখন তিনি সুস্থ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখন আমি প্রথম থেকে শুরু করে যাব কে কথা বলছে আর কে শুনছে। জাস্ট দেখো, তুমি দেখো আমি narration গুলো কিভাবে পড়াই স্টুডেন্টদেরকে, আর এই যে ধরাবান্ধার নিয়ম, নিয়ম পড়ে তুমি পারবা না পারবা না, প্র্যাকটিস, তোমাকে প্র্যাকটিস করতে হবে। তুমি আগে দেখো প্রথম কথাটা কে বলছে, জাস্ট এতটুকু যদি বলতে পারো আমাকে তাহলে তোমার জন্য ন্যারেশনটা খুবই সহজ হবে। প্রথম কে কথা বলছে দেখো তো, লিপি বলছে না? হুম, কি বলছে দেখো, where did you go last week, গত সপ্তাহে তুমি কোথায় গিয়েছিলে। আচ্ছা তার মানে এই কথাটা প্রথম কি বলছে? লিপি। তাহলে লিখবা লিপি। আচ্ছা লিপি এটা কি দেখো প্রশ্ন করছে না? যদি প্রশ্ন করে, হ্যাঁ যদি প্রশ্ন করে প্রথম কোন ব্যক্তি কথা বলছে?
প্রথম কোন ব্যক্তি কথা বলছে? লিপি কথা বলছে। এখন লিপি কি জিজ্ঞাসা করছিল না কাকে? তুমি জাস্ট একটা বুঝো, যারা ছোট পিটা করবে তারা বুঝবে না, জাস্ট আমার কথাগুলো বুঝবে। Narration খুবই কঠিন, খুবই সহজ, তুমি যদি নিতে পারো তোমার মতো, এটা হান্ড্রেড পার্সেন্ট সহজ, আমি তোমাকে খাওয়িয়ে দিব, গ্যারেন্টি দিচ্ছি। জাস্ট তুমি আমার ভিডিওগুলো দেখো। হোয়ার did, আচ্ছা এটা প্রশ্ন করছে না, এখন কি প্রশ্ন করছে? লিপি প্রশ্ন করছে, কাকে করছে? মিনাকে। তার মানে যদি প্রশ্ন করা বোঝায় তার মানে কি আস্কড, এই যে দেখো আস্কড, তার মানে লিপি আস্কড মিনা, কাকে? মিনাকে, ঠিক আছে। এই যে এতটুকু বুঝছো। দেখো আমরা প্রথম কথাটা জাস্ট প্রথম সেন্টেন্সটার কাজ করবো। অনেকে বলবো স্যার সেন্টেন্স পারি না, তুমি আবার বলো এটা কি প্রশ্নবোধক না? আর যদি প্রশ্নবোধক থাকে তার মানে আস্ক করছে, জিজ্ঞাসা করছে, কথা বলছো। তার মানে লিপি আস্কড মিনা, তো লিপি মিনাকে আস্কড করেছিল, কি আস্কড করেছিল? হোয়ার। এখন হোয়ার দ্বারা যদি শুরু হয় তখন এখানে হোয়ারই লিখবা, ডব্লিউএইচ কোয়েশ্চেন দ্বারা যদি শুরু হয় তাহলে এটাই লিখবা, এই যে এই যে এটাই। এরপরে এরপরে যদি do does did এগুলো থাকে এটা বাদ দিয়ে দিবা, মানে এখন এখান থেকে শুরু করবে, এটা এটা বাদ দিয়ে দিবা, এটা কি বাদ। আমি হোয়ার বসে, তাহলে প্রথম কি বসাইছি? যে ব্যক্তি প্রথম কথা বলছে, যে ব্যক্তি প্রথম কথা বলবে এ তাকে প্রথম লিখবা। লিখার পর এখানে আস্ক যদি প্রশ্ন করে তাহলে আস্কটি লিখবা। এরপরে কাকে প্রশ্ন করছে? দ্বিতীয় ব্যক্তি, যে দ্বিতীয় ব্যক্তি। এরপর হোয়ার কেন লিখছি? যদি হোয়ার থাকে, হোয়ার না ডব্লিউএইচ কোয়েশ্চেন যদি থাকে, ডব্লিউএইচ কোয়েশ্চেন নয়টি, হ্যাঁ ডব্লিউএইচ কোয়েশ্চেন নয়টি কি কি এটা এখন ব্যাপক আলোচনা, জাস্ট আপাতত মনে রাখো হোয়ার একটা ডব্লিউএইচ কোয়েশ্চেন, তাই এটা এটা বসাইলাম। ডব্লিউএইচ কোয়েশ্চেনের পরে যদি ডিড থাকে, শুধু ডিড না, যদি ডো থাকে, ডাস থাকে অথবা ডিড থাকে, এই তিনটা জিনিস থাকলে এটাকে বাদ দিয়ে দিবা, শেষ। ঠিক আছে। আচ্ছা এখন তুমি দেখো এরপরে কি আছে? ইউ আছে। এখন ইউ তো একটু পার্সন, অনেকে আবার পার্সন বুঝে না, হুম অনেকে আবার পার্সন বুঝে না। সো you মনে রাখবা হচ্ছে দ্বিতীয় ব্যক্তির সাথে, যে সেকেন্ড পার্সন, you হচ্ছে সেকেন্ড পার্সন, সেকেন্ড। হুম তো ইউ থাকলে পরিবর্তন হবে অবজেক্টের সাথে। অবজেক্ট হচ্ছে এটা, অবজেক্ট কোনটা এখন জানো? অবজেক্ট মানে যে ব্যক্তি কথা শুনছে, কোন ব্যক্তি কথা শুনছে? কথা শুনছে হচ্ছে কি এই যে মিনা, মিনা, ঠিক না? মিনা কথা শুনছে না, লিপি বলছিল মিনা শুনছে। তার মানে এই ইউ যদি তাকে দ্বিতীয় ব্যক্তির সাথে পরিবর্তন হবে, দ্বিতীয় যে ব্যক্তি কথা শুনবে এর সাথে পরিবর্তন হবে। তাহলে এ মানে কি? এ মানে মিনা। আর মিনা তো বারবার লেখা যাবে না, মিনা তুমি শি লিখতে পারো। কথা বুঝতে পারছো? ইউকে পরিবর্তন করে দিচ্ছি থেকে। এখন টেন্স ছাড়া তুমি কিভাবে পারবা? আমি Narration পরে স্টুডেন্টদেরকে কোনোদিন টেন্স পড়াবো না, হ্যাঁ জাস্ট একটা টেকনিক শেখাবো। ভার্বের ওয়ান থাকলে ভার্বের দুই, আর ভার্বের দুই নাম্বার থাকলে ভার্বের তিন নাম্বার ফর্ম। এখন কথা হচ্ছে স্যার সরি ভার্বের দুই নাম্বার থাকলে হ্যাড প্লাস ভার্ব থ্রি। এখন কথা হচ্ছে স্যার ভার্ব পারি না। যারা ভার্বের ফর্ম না পারবে পৃথিবীর এমন কোনো টিচার নাই তাকে পাশ করাবে, ঠিক আছে? ভার্বের ফর্ম ছাড়া তো কিছুই চলে না। আমি বারবার স্টুডেন্টদের একটা কথা বলি, যারা ভার্বের ফর্ম পারো না, আর আমি হচ্ছে স্টুডেন্টদেরকে সর্বপ্রথম ভার্বের ফর্ম, ভার্ব যে না পারবে ও হচ্ছে ইংলিশে প্রায় নিরানব্বই পার্সেন্ট গ্যারেন্টি সে ফেল করবে, মানে সে ভালো রেজাল্ট করতে পারবে। কথা বুঝতে পারছো? যদি ভাগ্যের পেরে করে সে পাস করে। এখন তাহলে বুঝো, তুমি ইন্টার এইচএসসি পড়ছো, এইচএসসি এখন বর্তমানে তুমি এইচএসসি তে পড়তেছো, তুমি এখনো ভার্বের ফর্ম শিখো না, তুমি কি পড়াশোনা করছো? এখন অনেকে বলবে স্যার আপনি এভাবে কেন বলেন? হ্যাঁ, আমি আগে এইভাবেই বলবো, কারণ তোমার কর্তব্য হচ্ছে তুমি যে টিচারের কাছে পড়ো তোমার ওই টিচারকে উচিত হচ্ছে আগে তোমাকে ভার্বের ফর্মগুলো শেখানো। কারণ ভার্বের ফর্ম না পারলে আমি ওই দিন বলেছি যে ইংরেজির তুমি আগাগোড়া কিছু বুঝবা না। মাদার, মাদার ভার্বের ফর্ম, মাদার ওর ফাদার, কথা বুঝতে? তাহলে এই যে দেখো ভার্বের দুই নাম্বার আছে ডিড, হুম, তার মানে এখানে গো আছে না, এই গো কিন্তু মানে এটা হচ্ছে first indefinite tense, first indefinite থাকলে হ্যাড প্লাস ভার্ব দিয়ে হবে। তাহলে এখানে হবে দেখো হ্যাড গন। এখন অনেকে বলে স্যার গন কেন দিলেন, আমি লিখছি হ্যাড গন, কিসের পরিবর্তে? এই যে দেখো গোর পরিবর্তে, কারণ এটা ডিড আছে, ভার্বের দুই নাম্বার ফর্মে আছে, বুঝছো? দুই নাম্বার থাকলে হ্যাড প্লাস গন, আর হ্যাড লিখছি আমরা, আর এই যে গো থেকে আসছে গন, গন হচ্ছে ভার্বের তিন নাম্বার ফর্ম। এটা কারা কারা বুঝছো, এইটুকু কারা কারা বুঝছো আমাকে একটু কমেন্ট করে জানাও, আর যারা বুঝছো না তারাও জানাও, কোনো সমস্যা নেই। শেষ। এরপরে দেখো লাস্ট উইক। এখন লাস্ট উইক এমন কিছু কথা আছে ন্যারেশনের, লাস্ট উইক মানে লাস্ট যুক্ত কিছু কথা আছে না, হুম, এখন কিছু শব্দ আছে এগুলা পরিবর্তন করতে হবে, কথা বুঝতে পারছো? লাস্ট উইক, লাস্ট ডে, ন্যারেশনে এমন কিছু, এইটুকু পর্যন্ত কি বুঝছো আমাকে কাছে? আমি তোমাকে বেশি বোঝানোর দরকার নেই, জাস্ট অল্প যদি বুঝাতে পারি। ন্যারেশনে যে তোমার ভয় পাও, বিশাল একটা ভয়, এই ভয়টা যাতে কেটে যায়, হ্যাঁ, এই ভয়, এই ভয়ের জন্য স্টুডেন্টরা ন্যারেশন করে না, মানে ভয় যাতে না থাকে, নট ভয়, নট ভয়, ভয় যাতে না থাকে। এতটুকু পর্যন্ত কে কে বুঝছো জাস্ট আমাকে বলো। আমি আবার এটা বোঝাচ্ছি, কারণ হচ্ছে এইটা যদি তুমি না পারো, তুমি যদি এইটা না পারো তাহলে আর কিছু বুঝবা না। বলছে আমি একটা সেন্টেন্স ভালো করে বুঝি প্রিয় শিক্ষার্থীরা, Where did you go, where মানে কোথায়, did you go মানে তুমি কোথায় গিয়েছিলে, এটা অতীতকাল যেহেতু ডিড আছে। লাস্ট উইক গত সপ্তাহে, সেইড লিপি, লিপি বলছে ভাই বুঝি নাই, তার মানে তোমার এখন এখনো তোমার সমস্যা আছে, ঠিক আছে? আর না না বুঝলে কোনো সমস্যা নেই, একটু বুঝো। তাহলে সেইড লিপি, লিপি বলছে মানে লিপি একটা সেন্টেন্স বলছে, কাকে বলছে এটা, কাকে জিজ্ঞাসা করছে? জিজ্ঞাসা করছে মিনাকে। মিনাকে বলতেছে তুমি গত সপ্তাহে কোথায় গিয়েছিলা মিনা, লিপি বলতেছে, হ্যাঁ। পরে ও উত্তর দিছে I went to Dhaka, আমি ঢাকা গিয়েছিলাম, টু সি দেখতে, my uncle আমার আমার চাচা। এতটুকু। আচ্ছা সবাই আমাকে আবার বলো, প্রথম সেন্টেন্সটা কোন ব্যক্তি বলছে এবং দ্বিতীয় সেন্টেন্সটা কোন ব্যক্তি বলছে, এই দুইটা সেন্টেন্স কি তুমি বুঝছো কিনা জাস্ট আমায় এতটুকু দেখো, আর কিছু দরকার নেই।
এই দুইটা সেন্টেন্স কি বুঝছো কিনা জাস্ট আমাকে একটু তাড়াতাড়ি জানাও, তাহলে আর কিছু দরকার নেই। এতটুকু যদি এতটুকু যদি যারা যারা বুঝছো তোমাকে আমি narration শিখিয়ে দেবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এতটুকু পর্যন্ত আমাকে এক সেকেন্ডে, সবাই দুই সেকেন্ডে কমেন্ট করে জানাও, হুম দুই সেকেন্ডে কমেন্টে জানাও, চালু করে। প্রথম সেন্টেন্স কোন ব্যক্তি বলছে, দ্বিতীয় সেন্টেন্স কোন ব্যক্তি বলছে, জাস্ট এতটুকু তুমি বুঝছো কিনা জাস্ট এটা আমাকে জানাও। প্রথম সেন্টেন্স এবং কি দ্বিতীয় সেন্টেন্স কোন ব্যক্তি বলছে, এটা কি বুঝছো কিনা এতটুকু আমাকে জানাও, সবাই সবাই সবাই। আর আমি যে লিখছি লিপি আস্কড, তার মানে লিপি জিজ্ঞাসা করেছিল। লিপি আস্কড মিনা, লিপি মিনাকে জিজ্ঞাসা করেছিল। কি জিজ্ঞাসা করেছিল? যে সে কোথায় গিয়েছিল, ঠিক না? এটাই তো। এই দুইটা সেন্টেন্স আমাকে একটু তাড়াতাড়ি জানাও, তুমি কি বুঝছো কিনা একটু চালু করে জানো। এতটুকু বুঝতে পারলে আমি তোমাকে বুঝিয়ে দিব। এতটুকু যদি কেউ বুঝতে পারো তাহলে আমি তোমাকে বুঝিয়ে দিব, কোনো সমস্যা নেই। আচ্ছা, এখন অনেকে বলতে স্যার তাহলে লাস্ট উইক থাকলে কি হবে ন্যারেশনে? লাস্ট থাকলে হচ্ছে প্রিভিয়াস উইক, ঠিক আছে? আচ্ছা, তার মানে এখন দেখো লাস্ট উইকের পরিবর্তে একটু কিছু পরিবর্তন আছে, ঠিক না? লাস্ট উইক থাকলে লিখবা দা প্রিভিয়াস, ঠিক আছে, প্রিভিয়াস উইক। এই যে আমি এদিকে লিখতেছি, শেষ। ক্লিয়ার? সবাই ক্লিয়ার? এতটুকু বুঝতে পারলে আমি narration তোমাকে শিখিয়ে দিচ্ছি, কোনো সমস্যা নেই। সো লাস্ট উইকের পরিবর্তে এখন কিছু একটা পরিবর্তন আছে, বুঝছো? গো থাকলে কাম হয়, হ্যাঁ, ইয়েস্টারডে থাকলে ইয়েস্টারডে ইয়েস্টারডে, এরকম কিছু পরিবর্তন আছে, এগুলো তোমাকে মুখস্থ করতে হবে। যেমন লাস্ট উইক থাকলে এটার পরিবর্তে লিখবা দা, এই যে দা প্রিভিয়াস উইক, ঠিক আছে? আচ্ছা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি এটা আবার তোমাকে আমি বুঝিয়ে দিচ্ছি, আবার তোমাকে আমি বুঝিয়ে দিচ্ছি, আবার দেখো। হ্যাঁ, প্রথম লিপি বলছে, পরে লিপি। তার মানে তুমি দেখো, এটা আমি এটা যে আমি আবার বুঝিয়ে দিচ্ছি তোমাকে, তোমার জন্য যাতে একদম ক্লিয়ার হয়, এটা যাতে আর পড়তে না হয়, ঠিক আছে? আর যারা আসবে আর যাবে তারা narration সারা জীবন সমস্যা থাকবে। দেখো আমি আবার বুঝিয়ে দিচ্ছি এটা। প্রথম কি লিপি কথা বলছে না? তাহলে লিপি আস্কড, লিপি জিজ্ঞাসা করেছিল কাকে? মিনাকে। তাহলে দেখবা মিনা। তাহলে লিপি মিনাকে জিজ্ঞাসা করেছিল, কি জিজ্ঞাসা করেছিল? এখন তুমি লিখবা হোয়ার। এই যে লেখছো হোয়ার, কেন হোয়ার লিখছো? কারণ এখানে কি আছে, ডব্লিউএইচ কোয়েশ্চেন দ্বারা শুরু হয়েছে তাই লিখছো। এখন যারা বলছিল যে স্যার বুঝি নাই, তাদেরকে আমি আবার বুঝিয়ে দিচ্ছি, এবং যারা বুঝতে পারছো আগে তারা ডাবল বুঝো, যাতে অন্যটা পারো তুমি। যারা টার্গেট টেস্টে পাস চেষ্টা করবে, এখন থেকে আমাদের ক্লাস শুরু হয়ে গেছে, এক মাসের মধ্যে তোমাকে আমি বস বানিয়ে দেবো, ঠিক আছে? যারা টেস্টে টেনশন আছে, বিশেষ করে সুপার টেকনিকে, যারা এখনো কোর্সে ভর্তি হয় নাই চাইলে ভর্তি হতে, অলরেডি আমাদের ক্লাস শুরু হয়ে গেছে, ঠিক আছে? এই বিষয় নিয়ে পরে কথা বলতেছে কিভাবে ভর্তি হবা, জাস্ট এতটুকু বলবো, জাস্ট এই নাম্বারে যোগাযোগ করতে পারো, জিরো ওয়ান নাইন ছিয়ানব্বই উনপঞ্চাশ পঞ্চাশ সাতাশ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। যারা এসএসসি HSC ছাব্বিশ নতুন সিলেবাসে অল সাবজেক্টের পিডিএফ সাজেশন সবকিছু পাবা। এখন এই যে হোয়ার থাকলে হোয়ার লিখবা, তাহলে তুমি লেখছো এখানে হোয়ার লিখছো। এখন ইউ আছে না, ইউ পরিবর্তন করো, ইউ সবসময় ইউ থাকলে পরিবর্তন করবা কার সাথে, ইউ থাকলে পরিবর্তন করবা কার সাথে, ইউ থাকলে পরিবর্তন করবা হচ্ছে এখানে যে মিনা আছে না, মিনা মিনা এই যে মিনা, আমি এখানে দেখাচ্ছি এই যে মিনার সাথে, তাহলে মিনার সাথে পরিবর্তন হয়ে মিনা তো আর যাবে না, শি যাবে, কথা বুঝছো? এই কারণে আমি লিখলাম শি এখানে। এই শিটা কার? মিনার, তাহলে ব্র্যাকেটে তুমি এম দিতে পারো, কথা ক্লিয়ার? আচ্ছা, সো পরে দেখো এই যে ডিট আছে না, ডিট, ডিট হচ্ছে ভার্বের টু, ডিট মানে কি ভার্বের টু, আর ভার্বের টু থাকলে হ্যাড প্লাস ভার্ব থ্রি হয়, হ্যাড প্লাস ভার্ব থ্রি। এখন হ্যাড লিখছো, এই যে হ্যাড লিখো, আর ভার্বের থ্রি কোনটা? এখানে যে ভার্বটা থাকবে গো যে আছে, এই গোর ভার্বের তিন নাম্বার ফর্ম, তাহলে হ্যাড লেখছো, এই যে দেখো হ্যাড লেখছো, এরপরে গোর ভার্বের তিন নাম্বার ফর্ম হচ্ছে গন। এরপরে কি আছে এখানে? লাস্ট উইক, লাস্ট উইক থাকলে কি হবে? দা প্রিভিয়াস, এই যে দেখো দা প্রিভিয়াস উইক, কাজ শেষ তোমার। তার মানে তুমি আবার দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা হচ্ছে প্রথম এই যে লিপি যে কথাটা বলছে এটা একদম ক্লিয়ার করে দিছে, এটা কি একদম ক্লিয়ার করে দিছে। এখন আমরা কাজ করব মিনার কথার, মিনার জাস্ট মিনারটা বুঝে, মিনারটা বুঝো। এখন মিনা কি বলেছিল না, তাহলে মিনা, মিনা কি বলছে জাস্ট এটা বলো। এখন মিনার কথার উত্তর দিব এবার আমরা, কথা বুঝছো? এবার মিনার কথার উত্তর দিব। তাহলে আমরা মিনার কথার কিভাবে উত্তর দিব? তুমি এখন লিখবা যে মিনা, এখন মিনা যেহেতু শুরু করছে তার মানে এমটা বড় হতে দেবে। আহ মিনা, এইটা এবার দেখো তো, I went to Dhaka, আমি ঢাকা গিয়েছিলাম, টু সি my uncle, আমার চাচাকে দেখতে। আচ্ছা বলো তো এটা কি স্বাভাবিক সিম্পল সেন্টেন্স না? এটা তো প্রশ্ন টশ্ন করে নাই, সিম্পল সেন্টেন্স মানে অ্যাসার্টিভ সেন্টেন্স। তার মানে অ্যাসার্টিভ সেন্টেন্স থাকলে তার মানে তুমি হচ্ছে বলেছিলা তাকে। তাহলে মিনা টোল্ড, মিনা টোল্ড কাকে বলছে? মিনা টোল্ড লিপি, ঠিক না?
Mina told Lipi, Mina লিপিকে বলেছিল দ্যাট যে, ঠিক আছে। আমরা কিভাবে দেখো উত্তরটা করতেছি, যদি সিম্পল সেন্টেন্স থাকে তাহলে তুমি টোল্ড লিখবা। এখন কিন্তু কথা বলতেছে মিনা, মিনা কাকে বলতেছে? লিপিকে। এজন্য আমরা লিখলাম হচ্ছে কি দেখো, মিনা টোল্ড লিপি, মিনা লিপিকে বলেছিল that. That কেন? এটা অ্যাসার্টিভ সেন্টেন্স। That কেন? Assertive sentence. So যদি প্রশ্ন টশ্ন না করে অ্যাসার্টিভ সেন্টেন্স থাকে তাহলে তুমি একটা দ্যাট লিখবা। এখন লিখার পর এই যে এখান থেকে লিখে শুরু করবে, এবার আই থেকে শুরু করবে। এখন আই কোন পার্সন? First person. এখন ফার্স্ট পার্সন পরিবর্তন হবে কার সাথে যেন? এই যে দেখো এখানে সাবজেক্ট হচ্ছে বর্তমানে সাবজেক্ট মিনা এবং অবজেক্ট হচ্ছে কি লিপি। তাহলে ফার্স্ট পার্সন মানে আই থাকলে পরিবর্তন হবে কার সাথে যেন? এই মিনার সাথে। তাহলে মিনার সাথে পরিবর্তন শি এই তো হবে শি, মিনার সাথে পরিবর্তন কি হবে? শি. বাস কাজ শেষ। এরপরে তুমি দেখো এখন দেখো তাহলে এটা আমরা আই কিন্তু পরিবর্তন করে ফেললাম, আই এর পরিবর্তন কাজ শেষ। কি আছে? ওয়েন্ট, ওয়েন্ট ভার্বের কত নম্বর ফর্ম হবে? দুই নম্বর ফর্ম, বুঝছো? তাহলে এটা হবে হ্যাড প্লাস ভার্ব থ্রি, আর হ্যাড লেখছো, এরপরে ভার্বের তিন নম্বর হচ্ছে গন, তাহলে হ্যাড প্লাস গন লিখবা। কারণ কি এই যে দেখো কি বলছি, ওয়েন্ট থাকলে মানে ভার্বের দুই নম্বর থাকলে হ্যাড প্লাস ভার্ব থ্রি। আচ্ছা এরপরে ওয়েন্ট টু, পরে হচ্ছে ঢাকা, ঠিক আছে। বাকি অংশ তুমি লেখো, আর কিছু কাজ নেই। এই ওয়েন্টের পরিবর্তে হ্যাড প্লাস ভার্ব থ্রি লিখছো, টু ঢাকা আবার টু সি যা আছে তাই সবটাই লিখে দিবা। তাহলে এখানে কি আছে, আমরা ঢাকা পর্যন্ত লিখছি, আবার টু সি লিখো, এই যে আমি এখানে লিখতেছি টু সি। আচ্ছা এখন একটু পরিবর্তন আছে, মাই আছে না, এই মাইটা জাস্ট পরিবর্তন করবা, I me my she her, মানে এখানে যেহেতু মাই আছে তাহলে এটা পার্সন, জাস্ট পার্সন গুলো একটু পরিবর্তন করতে হয়, ঠিক আছে। তাহলে my first person, first person পরিবর্তন হবে কার সাথে? সাবজেক্টের সাথে। সাবজেক্ট কি আছে? মিনা আছে, তার মানে হার হবে। এই হার, এই এই যে হার লিখছি এটা অনেকে বুঝবা না, এটাও আমি জানি, ঠিক আছে। এই হারটা একটু সমস্যা আছে, কেন পার্সন পরিবর্তন বুঝে না, এটা একদম সিম্পল। তাহলে হার আঙ্কেল, জাস্ট এই যে দেখো আঙ্কেল। আচ্ছা এখন তাহলে আমরা যে এই দুইটা স্টেপ, আমরা বলতো ন্যারেশনটা কিভাবে কাজটা করছি, আমরা ন্যারেশনটা কাজটা আমরা কিভাবে করছি দেখো, ন্যারেশন কাজটা করছি এভাবে, এই যে হয়ার থেকে কুইক পর্যন্ত একজনে কথা বলছে লিপি, তার মানে লিপির প্রথম কাজ করছে। এই যে দেখো আমরা হচ্ছে এই যে এই এখান থেকে এই পর্যন্ত লিপির উত্তরটা দিয়েছি, ঠিক না? আচ্ছা পরবর্তীতে কে কথা বলছে? এখান থেকে শুরু করে মিনা কথা বলছে, তার মানে এই মিনার কাজটা আমরা পরে করলাম। এই যে দেখো এখান থেকে শুরু করছি, তার মানে যে ব্যক্তি যেভাবে কথা বলবে জাস্ট এইভাবে যদি তুমি উত্তরগুলো দিতে পারো তোমার ন্যারেশন হয়ে গেছে। কথা ক্লিয়ার সবাই? আচ্ছা এখন এভাবে প্রত্যেকটা সেন্টেন্স অনুযায়ী তোমাকে কাজ করতে হবে, প্রত্যেকটা সেন্টেন্স অনুযায়ী। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে যে আমি পড়াইলাম কোনো নিয়ম পড়াইছি?
কিছু পড়াই নেই। আচ্ছা, কি মানে কোনো নিয়ম টিয়ম কিছু পড়ায় না, জাস্ট টেকনিক দিয়েছি। এখন Narration করতে গেলে জাস্ট তোমাকে কি কি পড়তে হবে একটু বুঝো। Narration পড়তে হলে তোমাকে যদি আগে সবাই Narration পারবা, জাস্ট আজকের পর থেকে দেখো তোমাকে যে জিনিসগুলো তোমাকে আগে পড়তে হবে, শুরুতেই হচ্ছে ভার্বের ভার্বের ফর্মগুলো পড়বা। এখন স্যার ভার্বের ফর্ম কোথায় পড়বো? দুই নাম্বার কথা হচ্ছে সবাই পার্সন গুলো জাস্ট একটু পড়বা, ঠিক আছে? তিন নাম্বার কথা হচ্ছে এই পার্সন যে একটু পরিবর্তন আছে না, তিন নাম্বার কথা হচ্ছে সেন্টেন্স গুলো পড়বা, এই যে অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, হ্যাঁ সেন্টেন্সের পাঁচ প্রকার, জাস্ট এটা পড়বা। আচ্ছা, এই জিনিসগুলা যদি তুমি পারো হান্ড্রেড পার্সেন্ট তুমি Narration পারবা। জাস্ট আমি তোমাকে দশটা প্র্যাকটিস করাবো, তুমি Narration পারবা। এখন এই জিনিসগুলা যে না পারবে, স্যার এইগুলা কোথায় থেকে শিখবো? আর আমার কোর্সে জাস্ট এইগুলো আগে শেখানো হয়। কোনো কোনো স্টুডেন্ট যদি ভার্বের ফর্ম না পারে সে ইংরেজির কিছুই পারবে না, জিরো জিরো। ঠিক কথা বুঝতে পারছো? ইংরেজি জিরো জিরো পারবে। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তুমি যদি Narration পারতে চাও, জাস্ট আমি যে যে টপিকগুলো বলছি এই টপিকগুলো যদি তুমি ভালো করে পড়তে পারো ইনশাল্লাহ তোমার মানে Narration তুমি পারবা হান্ড্রেড পার্সেন্ট। ন্যারেশনে কোনোদিন তুমি ভুগবা না। কথা বুঝতে পারছো? আচ্ছা, এখন একটু আপডেট বলি তোমাদেরকে। তোমাদের পরীক্ষা কিন্তু খুবই সন্নিকটে, তোমাদের পরীক্ষা খুবই সন্নিকটে এবং অলরেডি তুমি তোমাদের নোটিশ দিয়ে দিছে, তোমাদের প্রত্যেকটা কলেজ কিন্তু রুটিন দিয়ে দিবে তোমাদের পরীক্ষা যে হবে, ঠিক আছে? আচ্ছা, দুঃসংবাদ হচ্ছে, দেখো আমি বারবার বলি জরুরি কথা, এটা বলছি যে তোমাদের বিপদ আছে টেস্ট পরীক্ষা যদি পাশ না করতে পারো, ঠিক আছে? এক মাস আছে আমার মাত্র, তো ফেল করলে ফর্ম ফিল আপ করতে পারবা না, এক বছর সময় নষ্ট হয়ে যাবে, অনার্স করতে পারবা না, পরবর্তীতে ঝামেলা হবে, দুই বছর গ্যাপ হয়ে যায়, প্রশ্ন আরো কঠিন হবে দিন দিন, ফুল সিলেবাসে পরীক্ষা হবে তোমাদের টেস্ট পরীক্ষা, তখন কি করবা? জরুরি কথা, টেস্ট পরীক্ষা পাশ করার সুপার টেকনিক হলো গ্রুপ সাবজেক্টে সহজ অধ্যায়গুলো যা শেষ করো এবং প্রথম দ্বিতীয় আইসিটি পড়বা, প্রথম দ্বিতীয় আর হচ্ছে ষষ্ঠ অধ্যায় এটা পড়তে পারো। তৃতীয় অধ্যায় যদি অঙ্ক না বুঝে জাস্ট আমি একটা অঙ্ক দিব তোমাকে, এটা করে যাবো, এটা হচ্ছে আমাদের কোর্সে পড়াবো। আচ্ছা, এরপরে ইংরেজি প্রথম দ্বিতীয় শুধু রাইটিং পার্টগুলো তাড়াতাড়ি শেষ করো তোমার টেস্ট পরীক্ষা যদি পাশ করতে চাও। সো ইংরেজি ফার্স্ট এবং সেকেন্ড এটাতে এ প্লাস পাওয়া সহজ তোমাদের, জাস্ট টেস্ট পেপার থাকলে এগুলো সলভ করো, আর বাংলা সেকেন্ড পার্ট জাস্ট আমার ইউটিউবের লেকচারগুলো আছে এগুলো দেখতে পারো তুমি। কথা বুঝতে পারছো? টেস্ট পরীক্ষা অতি দ্রুত তুমি এক মাস ভালো করে পড়ো, না হয় তোমার বিপদ আছে, ঠিক আছে? আচ্ছা, এখন কথা হচ্ছে যাদের target hundred percent pass, Bangla first part second part, ইংরেজি first part second part, I C T R group সাবজেক্টের অল সাবজেক্টের পিডিএফ, আমাদের যোগাযোগ করবো হচ্ছে এই নাম্বারে জিরো নাইন ছিয়ানব্বই উনপঞ্চাশ পঞ্চাশ সাতাশ, এই নাম্বারে, এই নাম্বারেই নগদ বিকাশ ওই নাম্বারে টাকা সেন্ড করে এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করবা, এক বা একটা স্ক্রিনশট দিবা, অথবা লাস্ট নাম্বার বলবো এই নাম্বারেই আমাকে, ঠিক আছে? এই নাম্বারে টাকা সেন্ড করে এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করবে যে স্যার টাকা পাঠাইছি, স্ক্রিনশট দিলাম, আপনি আমাদের গ্রুপে অ্যাড করে দেন। তখন প্রাইভেট গ্রুপে অ্যাড করে দিয়ে সাথে সাথে তোমাকে বাংলার যে টেকনিকের ভিডিও আছে, ইংরেজি যে টেকনিক ভিডিও আছে রেকর্ডেড, এবং আইসিটির যে টেকনিকের ভিডিও আছে এগুলো পেয়ে যাবে এবং লাইভ ক্লাস হবে, ঠিক আছে? লাইভ ক্লাসগুলো হবে আমাদের প্রাইভেট ইউটিউব চ্যানেলে, ঠিক আছে? আচ্ছা, সো এখন কথা হচ্ছে স্যার যারা হচ্ছে শুধু ইংরেজি এবং আইসিটি পরীক্ষা দিব, যারা শুধু আইসিটি পরীক্ষা দিব, গত বছর পরীক্ষা দিয়েছিল, তাদের জন্য কোর্স ফি মাত্র পাঁচশো দশ টাকা। আর যারা হচ্ছে ইংরেজি ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট নিবা, হান্ড্রেড পার্সেন্ট পাশের গ্যারেন্টি কোর্স এক হাজার বিশ টাকা, যারা ফেল করেছিল তাদের জন্য। তার মানে একটা সাবজেক্টেও এক হাজার বিশ, কারণ কি যারা ফেল করেছিল গত বছর তাদের জন্য, কারণ হান্ড্রেড পার্সেন্ট পাশের গ্যারেন্টি, যদি পাস না করে টাকা ব্যাক, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন কথা হচ্ছে স্যার তাহলে তো Narration সবটা শেষ করাইলেন না। যারা পারো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা হচ্ছে এই Narration টা পারবা আমাকে অবশ্যই এইটা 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 পরবর্তীতে এটা করে রাখবা, ঠিক আছে? দেখা হবে তোমাদের সাথে নেক্সট ক্লাসে, কারণ অনেকে এটা ডিস্টার্ব ফিল করবে, এখন সম্পূর্ণটা বুঝবে না। তবে আমি তোকে যে সিস্টেমটা বুঝাইলাম এর পরবর্তীতে দেখ আমি সহজ করে দিচ্ছি। He has he has been suffering from high blood pressure, সে মানে এই উচ্চ রক্তচাপে ভুগতেছে। এখন এই ব্যক্তিটা কে বলছে? মিনা বলছে। তার মানে তুমি লিখবে হচ্ছে মিনা অ্যাডেড that, Mina আরো বললো। তারপর কি এই শি, এই হি আছে না, হ্যাঁ, এই হির সাথে কার পরিবর্তন করবো? থার্ড পারসন, এটা পরিবর্তন হবে না, বুঝছো? তাহলে হি হি থাকবে। আর হ্যাজ আছে না, হ্যাজ থাকলে শুধু এই হ্যাজ থাকলে শুধু হ্যাড দিয়ে দিবা, বাস আর কিছু নেই, আর ফ্রম আর কিছু দরকার নেই, হয়ে গেছে। এরপরে আবার একটা প্রশ্ন করছে মিনা, তারপর এটাকে বলছে, এটাকে বলছে, এটা হচ্ছে লিপি বলছে। তাহলে লিপির এই কাজটা করবা সর্বশেষ, ঠিক আছে? রিফ্লেক্টিং the affirmative yes থাকলে, তারপর এই কথাটা কে বলছিল? মিনা বলছে, এই তো ঠিক শেষ।